লিচু বাগানের পূর্বে মাঠ প্রস্তুতি করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খুঁটি গেড়েছি। এখানে নতুন একটা লিচু বাগান হবে। এখানে এই তিরিশ ফিট অন্তর অন্তর সব খুঁটি গাড়া আছে আমাদের, এবং এই কাজ অদ্যাবধি এটা করতেই আছি আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাপযোগ করছি। সম্পূর্ণ জমিটার আসলে চার কোণ আগে মেপে নিতে হবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেই এই খুঁটিগুলো গাড়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লিচু বাগানের পূর্বে মাঠ প্রস্তুতি করছি। কোন জায়গায় কতটুকু গাছ হবে, কত ফিট অন্তর অন্তর সেটা আমরা নির্ধারণ করছি খুঁটির মাধ্যমে এবং ফিতা দিয়ে, কারণ এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বাঁশের খুঁটি দেওয়া আছে এবং প্রতিটা গাছ আমাদের তিরিশ ফিট অন্তর অন্তর, একটা গাছের দূরত্ব থেকে আরেকটা গাছের দূরত্ব তিরিশ ফিট অন্তর অন্তর আমরা দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা লিচু গাছ রোপণ করার জন্য খুঁটি গাড়ছি আগে জমির মাপ নেওয়ার জন্য। এখানে কিছু কিছু জায়গায় পঁচিশ ফিট আছে, কিন্তু বেশিরভাগই জায়গায় আমরা তিরিশ ফিট করে আমরা ডিস্টেন্স দিয়েছি, কারণ এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। যদি আমরা এইভাবে করে না করি তাহলে দেখা যাচ্ছে দশ পনেরো বছর পর সমস্যার সম্মুখীন হব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি আমরা দিনাজপুর থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরে একটা লিচুর বাগান করার পূর্বে মাঠ কিভাবে প্রস্তুতি করতে হয় সেই কাজটাই আমরা করছি। আমরা এই ফিতা দিয়ে তিরিশ ফিট অন্তর অন্তর আমরা গাছগুলো আমরা রোপণ করব। তার পূর্বেই আমরা যেন গাছগুলো রোপণ করার জন্য যেন একটা চিহ্ন থাকে, এই জন্য আমরা এইভাবে করে আমরা খুঁটি কাটতেছি এবং আপনাদেরকে দেখাবো যে আমাদের সম্পূর্ণ বাগানটায় কিভাবে আমরা খুঁটি করেছি, যেন গাছ রোপণ করার সময় বিন্দুমাত্র কোনো ত্রুটি না থাকে এবং গাছের পরিমাপগুলো যেন সঠিকভাবে থাকে। কারণ গাছ আপনারা জানেন যে লিচু বাগান বা যে কোনো আপনারা বাগান করেন, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, পাঁচ বছর দশ বছরের জন্য না। একবার গাছ রোপণ করার পর আর গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় এক্সটেনশন করার কোনো সুযোগ নেই। এই জন্য আমরা গাছগুলো পার্মানেন্টভাবে রোপণ করার জন্য আমরা যে সঠিক পরিমাপ, আদর্শ বাগানের যে সঠিক পরিমাপ, সেই পরিমাপ অনুযায়ী আমরা গাছগুলো রোপণ করছি। একটু যদি আমি দেখাই ভিডিওতে যে আমাদের বাগানটা কিভাবে আমরা করতেছি। আপনারা দেখেন যে এখানে প্রতিটা জায়গায় আমরা খুঁটি গেড়েছি। ওই সাইডেও আরেকটা বাগান করা হয়েছে। আপনারা এখানে দেখেন যে ওই সাইডেও একটা বাগান করা হয়েছে এবং এই সাইডে প্রতিটা প্রতিটা জায়গায় এখানে দেখেন যতদূর চোখ যায় আমরা বাগান করছি। আমি একটু হেঁটে সামনে যাই, আমাদের বাগানটা দেখেন।
বাগান করার পূর্বে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা আল্লাহর রহমতে আজকে সম্পন্ন করলাম। আমরা এই সপ্তাহের মধ্যেই আমরা গাছ রোপণ করব। আপনাদের যদি আমি দেখাই যে এই যে দেখেন আমরা খুঁটি গেড়েছি এবং গাছ একটা বাগানের সৌন্দর্য আছে। এই আমার আমার পিছনে যে বরাবর, আমার পিছন বরাবর যদি চলে যায়, এই সম্পূর্ণ এক লাইনে আমরা গাছ লাগিয়েছি। আর এই সাইডেও যদি হয় আমাদের এক লাইনে গাছ লাগিয়েছি, কিন্তু আমাদের জায়গাটার একটু সাইডের দিকে একটু হচ্ছে পরিমাণটা একটু আঁকা বাঁকা আছে, এই জন্য আমাদের অনেক পরিকল্পনা করে করতে হয়েছে। আমরা কোনো কোনো জায়গায় আমরা তিরিশ ফিট দিয়েছি, আর কোনো কোনো জায়গায় আমরা পঁচিশ ফিট দিয়েছি। আমাদের ওই পিছনে দেখেন যে আরেকটা লিচু বাগান আছে, যে অন্যের বাগানের সঙ্গে যেন আমাদের প্রবলেম না হয়, এই জন্য আমরা ওখান থেকে আরো দশ ফিট আমরা জায়গা ছেড়েছি। এবং আমাদের প্রতিদিকে চারিদিকে আমাদের যে জায়গাটা আছে, জায়গাটা চারিদিকে আমরা দশ ফিট করে ছেড়েছি, যে আমাদের দশ ফিট থাকলে অন্য আরেকজনের দশ ফিট থাকলে বাউন্ডারি এলাকায় বিশ ফিট যথেষ্ট। আর ভিতরে আমরা একটু ফাঁকা করেই আমরা গাছগুলো লাগিয়েছি। গাছগুলো লাগানোর আমরা পরিকল্পনা নিয়েছি যে ভিতরে যেন একটু ফাঁকা থাকে এবং আলো বাতাস পরিপূর্ণ যেন আমাদের বাগান পায়। আপনারা জানেন যে উদ্ভিদ বা বৃক্ষ যদি আলো বাতাস পরিপূর্ণ পায় তাহলে গাছটা খুব অল্প সময়ের মধ্যে ডেভেলপ করে। তা আজকে এই পর্যন্ত, আপনার পর্যায়ক্রমে থাকেন। আমরা গাছ রোপণের পরবর্তী ভিডিওটি এখানেই সংযুক্ত করব। আপনারা যারা বাগান তৈরি করতে প্রস্তুত তারা আমাদের এই ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এইখান থেকে আপনারা জানতে পারবেন যে কিভাবে একটা আদর্শ বাগান তৈরি করা হয়। সকলকে ধন্যবাদ। লিচু বাগানের পূর্বে মাঠ প্রস্তুতি করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খুঁটি গেড়েছি। এখানে নতুন একটা লিচু বাগান হবে। এখানে এই তিরিশ ফিট অন্তর অন্তর সব খুঁটি গাড়া আছে আমাদের, এবং এই কাজ অদ্যাবহিত এটা করতেই আছি আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাপজোক করছি। সম্পূর্ণ জমিটার আসলে চার কোণ আগে মেপে নিতে হবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেই এই খুঁটিগুলো গাড়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লিচু বাগানের পূর্বে মাঠ প্রস্তুতি করছি। কোন জায়গায় কতটুকু গাছ হবে, কত ফিট অন্তর অন্তর সেটা আমরা নির্ধারণ করছি খুঁটির মাধ্যমে এবং ফিতা দিয়ে, কারণ এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বাঁশের খুঁটি দেওয়া আছে এবং প্রতিটা গাছ আমাদের তিরিশ ফিট অন্তর অন্তর, একটা গাছের দূরত্ব থেকে আরেকটা গাছের দূরত্ব তিরিশ ফিট অন্তর অন্তর আমরা দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা লিচু গাছ রোপণ করার জন্য খুঁটি গাড়ছি আগে জমির মাপ নেওয়ার জন্য। এখানে কিছু কিছু জায়গায় পঁচিশ ফিট আছে, কিন্তু বেশিরভাগই জায়গায় আমরা তিরিশ ফিট করে আমরা ডিস্টেন্স দিয়েছি, কারণ এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। যদি আমরা এইভাবে করে না করি তাহলে দেখা যাচ্ছে দশ পনেরো বছর পর সমস্যার সম্মুখীন হব।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি আমরা দিনাজপুর থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরে একটা লিচুর বাগান করার পূর্বে মাঠ কিভাবে প্রস্তুতি করতে হয় সেই কাজটাই আমরা করছি। আমরা এই ফিতা দিয়ে তিরিশ ফিট অন্তর অন্তর আমরা গাছগুলো আমরা রোপণ করব। তার পূর্বেই আমরা যেন গাছগুলো রোপণ করার জন্য যেন একটা চিহ্ন থাকে, এই জন্য আমরা এইভাবে করে আমরা খুঁটি কাটতেছি এবং আপনাদেরকে দেখাবো যে আমাদের সম্পূর্ণ বাগানটায় কিভাবে আমরা খুঁটি করেছি, যেন গাছ রোপণ করার সময় বিন্দুমাত্র কোনো ত্রুটি না থাকে এবং গাছের পরিমাপগুলো যেন সঠিকভাবে থাকে। কারণ গাছ আপনারা জানেন যে লিচু বাগান বা যে কোনো আপনারা বাগান করেন, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, পাঁচ বছর দশ বছরের জন্য না। একবার গাছ রোপণ করার পর আর গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় এক্সটেনশন করার কোনো সুযোগ নেই। এই জন্য আমরা গাছগুলো পার্মানেন্টভাবে রোপণ করার জন্য আমরা যে সঠিক পরিমাপ, আদর্শ বাগানের যে সঠিক পরিমাপ, সেই পরিমাপ অনুযায়ী আমরা গাছগুলো রোপণ করছি। একটু যদি আমি দেখাই ভিডিওতে যে আমাদের বাগানটা কিভাবে আমরা করতেছি। আপনারা দেখেন যে এখানে প্রতিটা জায়গায় আমরা খুঁটি গেড়েছি। ওই সাইডেও আরেকটা বাগান করা হয়েছে। আপনারা এখানে দেখেন যে ওই সাইডেও একটা বাগান করা হয়েছে এবং এই সাইডে প্রতিটা প্রতিটা জায়গায় এখানে দেখেন যতদূর চোখ যায় আমরা বাগান করছি। আমি একটু হেঁটে সামনে যাই, আমাদের বাগানটা দেখেন। বাগান করার পূর্বে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা আল্লাহর রহমতে আজকে সম্পন্ন করলাম। আমরা এই সপ্তাহের মধ্যেই আমরা গাছ রোপণ করব। আপনাদের যদি আমি দেখাই যে এই যে দেখেন আমরা খুঁটি গেড়েছি এবং গাছ, একটা বাগানের সৌন্দর্য আছে। এই আমার আমার পিছনে যে বরাবর, আমার পিছন বরাবর যদি চলে যায়, এই সম্পূর্ণ এক লাইনে আমরা গাছ লাগিয়েছি। আর এই সাইডেও যদি হয় আমাদের এক লাইনে গাছ লাগিয়েছি, কিন্তু আমাদের জায়গাটার একটু সাইডের দিকে একটু হচ্ছে পরিমাণটা একটু আঁকা বাঁকা আছে। এই জন্য আমাদের অনেক পরিকল্পনা করে করতে হয়েছে। আমরা কোনো কোনো জায়গায় আমরা তিরিশ ফিট দিয়েছি, আর কোনো কোনো জায়গায় আমরা পঁচিশ ফিট দিয়েছি। আমাদের ওই পিছনে দেখেন যে আরেকটা লিচু বাগান আছে, যে অন্যের বাগানের সঙ্গে যেন আমাদের প্রবলেম না হয়, এই জন্য আমরা ওখান থেকে আরো দশ ফিট আমরা জায়গা ছেড়েছি। এবং আমাদের প্রতিদিকে চারিদিকে আমাদের যে জায়গাটা আছে, জায়গাটা চারিদিকে আমরা দশ ফিট করে ছেড়েছি। যে আমাদের দশ ফিট থাকলে অন্য আরেকজনের দশ ফিট থাকলে বাউন্ডারি এলাকায় বিশ ফিট যথেষ্ট। আর ভিতরে আমরা একটু ফাঁকা করেই আমরা গাছগুলো লাগিয়েছি। গাছগুলো লাগানোর আমরা পরিকল্পনা নিয়েছি যে ভিতরে যেন একটু ফাঁকা থাকে এবং আলো বাতাস পরিপূর্ণ যেন আমাদের বাগান পায়। আপনারা জানেন যে উদ্ভিদ বা বৃক্ষ যদি আলো বাতাস পরিপূর্ণ পায় তাহলে গাছটা খুব অল্প সময়ের মধ্যে ডেভেলপ করে। তা আজকে এই পর্যন্ত, আপনার পর্যায়ক্রমে থাকেন। আমরা গাছ রোপণের পরবর্তী ভিডিওটি এখানেই সংযুক্ত করব। আপনারা যারা বাগান তৈরি করতে প্রস্তুত তারা আমাদের এই ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এইখান থেকে আপনারা জানতে পারবেন যে কিভাবে একটা আদর্শ বাগান তৈরি করা হয়। সকলকে ধন্যবাদ।